সংস্কৃতির প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবনের পাশেই নাইট ক্লাব চালুর অনুমতি দেওয়ায় রাজ্য জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। রাজনৈতিক দল থেকে শুরু করে নানা সামাজিক সাংস্কৃতিক সংগঠন পর্যন্ত একযোগে এই পদক্ষেপের বিরোধিতা করছে। ইতিমধ্যে সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা প্রকাশ্যে অসন্তোষ ব্যক্ত করেছেন। তাদের অভিযোগ, যেখান থেকে বাংলা তথা ভারতীয় সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অধ্যায় পরিচালিত হয়, সেখানে নাইট ক্লাবের অনুমোদন দেওয়া সাংস্কৃতিক মর্যাদাকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। অন্যদিকে মঙ্গলবার বিক্ষোভে সামিল হয় এসইউসিআই। সংগঠনের দাবি, অবিলম্বে এই জায়গা থেকে নাইট ক্লাব সরিয়ে নিতে হবে। তারা স্পষ্ট জানিয়েছেন, এই সিদ্ধান্ত সংস্কৃতি বিরোধী এবং স্থানীয় জনমনের সঙ্গে বেমানান। যদিও এই নিয়ে বিরোধীদের কড়া প্রতিক্রিয়া সামনে এসেছে, রাজ্য সরকারের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। ফলে বিতর্ক আরও ঘনীভূত হচ্ছে।
বার কাম নাইট ক্লাবের যে আরম্ভ করেছে এবং আপনার একদম শহরের প্রাণকেন্দ্র, যেখান থেকে একটা স্কুল, স্কুল শ্রীমতী বালিকা বিদ্যালয়, ওমেন্স কলেজ, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, একদম শহরের প্রাণকেন্দ্র একটা এরকম পাশে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি, তো সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে, সেই অবস্থায় দাঁড়িয়ে সরকার কিভাবে তার নিজস্ব বিল্ডিংয়ে একটা মদের লাইসেন্স প্রাপ্ত একটা ক্লাব, নাইট ক্লাব খুলেছে, তার বিরুদ্ধে আমরা all India DSU, DI এবং এমএসএস আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই বার এবং নাইট ক্লাব বন্ধ করতে হবে। শুধু তাই নয়, রাজ্যে যতগুলো বার আছে সব বারই বন্ধ করতে হবে। মদের লাইসেন্স ঢালাও হারে দিচ্ছে সরকার, এগুলো বন্ধ করতে হবে। মদ মাদক দ্রব্যকে সম্পূর্ণরূপে রাজ্যে নিষিদ্ধ করার দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি। হ্যাঁ, আমি এআইডিআইওর রাজ্য সভাপতি ভবতোষ দে।
Bureau report, PV North East.